উত্তর চব্বিশ পরগনায় বেলঘড়িয়া এক্সপ্রেসওয়েতে গতরাতে এক সড়ক দুর্ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে এয়ারপোর্ট তিন নম্বর গেটের সামনে একটি লরি ধাক্কায় মোটরবাইকে থাকা বাবা মা ও মেয়ে গুরুতর আহত হন তাদের বারাসাত স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসকরা তিনজনকে মৃত বলে ঘোষণা করে ট্রাকটিকে আটক করা হয়েছে অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা আমাদের এই জায়গাটা অত্যন্ত দুর্ঘটনাপ্রবণ এবং সিগনাল যেটা আছে সেটা অপারেট করা হয় না এটা অটোমেটিক করে রাখা আছে তাতে ওই জ্বলছে নিচ্ছে জ্বলছে নিপচে নামেই সিগনাল এই সিগনালটা আগেও চালু ছিল এটা যদি চালু থাকতো আজকে এই ঘটনা হয়তো ঘটতো না আরেকটা জিনিস যেটা হয় আমরা দেখেছি এখানে আলোর ব্যবস্থাটা অত্যন্ত অপ্রতুল আগে তো অন্ধকার ছিল ইদানিং জ্বলছে কিন্তু এমনভাবে জ্বলছে না যাতে সুন্দর করে লোক বুঝতে পারে যে এখানে কিছু একটা আছে তো আলোর ব্যবস্থা যদি ঠিক থাকে সিগন্যালটা যদি ঠিকমতো অপারেট করে তাহলে কিন্তু এই দুর্ঘটনা এড়ানো যেতে পারে